আসসালামু আলাইকুম। ভূমি আপিল বোর্ডে অষ্টম শ্রেণীর পাশে ড্রাইভার, অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এক নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে চারটি। বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনার্স বা ডিগ্রি পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার। পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো কমার্স থেকে এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, অর্থাৎ গাড়ি চালক। পদের সংখ্যা হচ্ছে চারটি। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, তবে হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। এছাড়া বলা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে ডেসপ্যাচ রাইডার। পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে আট হাজার আটশত থেকে একুশ হাজার তিনশত দশ টাকা। দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। এছাড়া বলা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে চারটি। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে H T T P dot double slash L A B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো কোন পদে কত টাকা ফি পেমেন্ট করা লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।